আমরা এই ভিডিওতে জানবো HTML এর অর্ডার এবং আনঅর্ডার লিস্টের ব্যাপারে। তো অর্ডার আর আনঅর্ডার লিস্টে কি? অর্ডার লিস্টে হচ্ছে গিয়ে কোনো একটা লিস্ট আমরা যেটা বিভিন্ন ওয়েব পেজে দেখি যে একটা সিরিয়াল বা একটা সিকোয়েন্স মেনটেন করে তৈরি হয়, যেমন এ বি সি ডি বা ওয়ান টু থ্রি ফোর। আর আনঅর্ডার লিস্টটা হচ্ছে গিয়ে এমন একটা লিস্ট যেটার কোনো অর্ডার নেই, যেরকমটা বা অর্ডার লিস্টে থাকে তার সম্পূর্ণ বিপরীত যেটা, সেটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো আমরা হচ্ছে গিয়ে সরাসরি ভিএস কোডে চলে যাব। তার আগে হচ্ছে আমরা একটা এই লেসনের জন্য আমরা একটা ডিরেক্টরি ক্রিয়েট করব। আমি হচ্ছে আমি হচ্ছে একটা ডিরেক্টরি ক্রিয়েট করে নিই। আপনারা হচ্ছে গিয়ে অবশ্যই লেসনগুলো প্র্যাকটিস করবেন। HTML lists lists নামে একটা ডিরেক্টরি ক্রিয়েট করে নিলাম। আমি এই লিস্টের যে ডিরেক্টরি যে বা ফোল্ডার আমি যেটা ক্রিয়েট করেছি, আমি এখানে চলে আসার পরে আমি ভিএস কোডটা শর্টকাটে ওপেন করার জন্য আমি এইখানে গিয়ে সিএমডি লেখার পরে কোড ডট দিলে আমার হচ্ছে ভিএস কোডটা এই ফোল্ডারের এই ফোল্ডারটাই ভিএস কোডের মধ্যে ওপেন হয়ে যাবে। এই যে আমি যেটা দেখতে পাচ্ছি আমার ভিএস কোডটা এই ফোল্ডারের মধ্যেই ওপেন হয়েছে। তো আমি হচ্ছে একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিব। তো ডকুমেন্ট ক্রিয়েট করার পর আমি হচ্ছে গিয়ে একটা HTML এর মার্কআপ ক্রিয়েট করে নেওয়ার পর আমি এখানে টাইটেলটা দিয়ে দিচ্ছি। তো আমরা শুরুতে হচ্ছে গিয়ে লিস্ট লিস্টের বেশ কয়েকটা ধরন আছে। আমরা হচ্ছে গিয়ে সচরাচর যেটা সবথেকে বেশি দেখি সেই জিনিসটাই শুরু করব। আমরা সবথেকে বেশি যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টে আমরা শুরুতেই জেনেছিলাম অর্ডার লিস্টে কি। অর্ডার লিস্টটা হচ্ছে গিয়ে একটা সিরিয়াল মেনটেন করে যে লিস্টটা ক্রিয়েট হয় সেটা। তো আমি এখানে অর্ডার লিস্টে হচ্ছে গিয়ে কিছু লিস্ট আইটেম, এই যে ও এল এটার হচ্ছে গিয়ে অর্ডার লিস্ট আর এল আইটা হচ্ছে গিয়ে লিস্ট আইটেম। সো আমি হচ্ছে এখানে ফ্রুটস, তারপর হচ্ছে আমি আরেকটা লিস্ট আইটেম নিতে পারি ভেজিটেবলস, তারপরে আমি নিতে পারি ফ্লাওয়ার্স, কান্ট্রিজ। তো এগুলো হচ্ছে আমি কয়েকটা লিস্ট আইটেম নিয়ে নিলাম। তো আমি হচ্ছে এখন আমার এই ডকুমেন্টটাকে সরাসরি হচ্ছে গিয়ে ক্রোমে দেখতে যাচ্ছি। তো আমি হচ্ছে যে ওপেন উইথ লাইভ সার্ভারে দিয়ে দেওয়ার পরে আমার এটা ডকুমেন্টটা গুগল ক্রোমে ওপেন হয়ে যাবে। তো আমি কি দেখতে পাচ্ছি যে আমি যে টাইটেল যেটা দিয়েছিলাম সেটা এখানে দেখতে পাচ্ছি, আর লিস্ট আইটেম আমি যেগুলো ক্রিয়েট করেছিলাম ওয়ান টু থ্রি ফোর এই অর্ডার আমি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে অর্ডার লিস্ট। তো আমি হচ্ছে এখানে একটা এইচ টু দিয়ে এই যে আমরা এখানে রাখলেও এটা দেখতে পাবো যে অ্যাকচুয়ালি জিনিসটা কি। আপনারা হচ্ছে গিয়ে এভাবে ভিএস কোডে ট্যাগের উপর হোভার করলে হচ্ছে গিয়ে আপনাকে একটা ব্রিফ সংজ্ঞা দেওয়া হবে, আপনি এটা পড়লে বুঝতে পারবেন। আর এখানে এমডিএন এর যে রেফারেন্সটা সেটারও একটা লিঙ্ক দেওয়া আছে। তো এটা হচ্ছে অর্ডার লিস্ট। আমি হচ্ছে উপরে লেভেল অর্ডার লিস্ট দিয়ে রাখলাম। এখন হচ্ছে আমি আমি আর একটা লিস্ট ক্রিয়েট করব, এটা হবে ইউএল দিয়ে, যেহেতু এটা UnorderedList তো এটা ইউএল দিয়ে শুরু হবে। এটার মধ্যেও লিস্ট আইটেম থাকবে। লিস্ট আইটেমটা আমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবো যে লিস্ট আইটেমটা কিন্তু দুই দুই ধরনের লিস্টের ক্ষেত্রেই কমন। তো আমি হচ্ছে এখানে আনঅর্ডার লিস্টের মধ্যে হচ্ছে গিয়ে আমি দিতে পারি সাপোজ সিটিস, সিটিজের পর হচ্ছে আমি এখানে আরও দিতে পারি কারেন্সিস, মানে কোনো একটা দেশের মুদ্রা। তারপর হচ্ছে গিয়ে আমরা আর কি দিতে পারি আনঅর্ডার লিস্টের মধ্যে, আমরা দিতে পারি গিয়ে মোবাইলস। তারপরে হচ্ছে আমি আরেকটা জিনিস দিতে পারি, সেটা হচ্ছে কম্পিউটার্স। আমি চারটা চারটা করেই দেখাচ্ছি। তো আমি এখন যদি দেখতে চাই এটার অ্যাকচুয়ালি আউটপুটটা কেমন সেটা দেখার জন্য আমি ভিএস কোডে চলে আসলে দেখতে পাবো এই যে সিটিজ, কারেন্সিস, তারপর হচ্ছে মোবাইলস, কম্পিউটার্স, আমি এগুলো দেখতে পাচ্ছি। তো আমরা যে মেইন ডিফারেন্স যেটা অর্ডার লিস্ট আর আনঅর্ডার লিস্টের মধ্যে সেটা আমরা হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছি। পাশাপাশি পাশাপাশি বলতে আমরা হচ্ছে গিয়ে একটা আরেকটার পরে দেখতে পাচ্ছি যে জিনিসটা আসলে ডিফারেন্সটা, মেইন ডিফারেন্সটা কোথায়। মেইন ডিফারেন্সটা আসলে এখানেই। তবে এখানে আরও কিছু জিনিস আছে যে জিনিসগুলো হচ্ছে গিয়ে আমরা ওয়ান বাই ওয়ান করে দেখবো। যেমন অর্ডার লিস্টের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এটা মানে ওয়ান টু থ্রি ফোর এভাবে এই সিরিয়ালটা মেনটেন করছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি হচ্ছে গিয়ে এখানে এটার টাইপটা বলে দিতে পারি। টাইপটা হচ্ছে আমি যদি এ দিয়ে দিই, তারপরে আমি যদি এখন ব্রাউজারে আসি তাহলে আমি দেখতে পাবো এটা এ বি সি ডি। আমি যদি এখানে এ না দিয়ে ছোটো হাতের এ দিতাম, ক্যাপিটাল এন এ না দিয়ে, তাহলে আমাকে স্মল লেটারের যে সিকোয়েন্সটা ওটা দেখাতো। বা আমি যদি আই দিতাম, আই মানে হচ্ছে গিয়ে এটা রোমান নাম্বার সিস্টেমে আমাকে দেখাবে। এই যে রোমান নাম্বার সিস্টেম আপনারা সিস্টেমে আপনারা দেখতে পাচ্ছেন, একের জন্য হচ্ছে একটা আই, দুইয়ের জন্য হচ্ছে দুইটা আই, তিনের জন্য তিনটা আই, চারের জন্য হচ্ছে আইভি, বা যেটা হচ্ছে চারের জন্য রোমান লেটারে যেটা ইউজ হয়, নাম্বার সিস্টেমে যেটা ইউজ হয়। এখানে ক্যাপিটাল I দিলে এটাও হচ্ছে গিয়ে রোমান নাম্বারেই থাকবে, তখন হচ্ছে গিয়ে এই ফরম্যাটটা ক্যাপিটাল লেটারে দেখাবে। তারপর হচ্ছে গিয়ে যখন এটা নাম্বারে থাকবে তখন কিন্তু আমরা আরেকটা জিনিসও ইয়া করতে পারি, মানে এই যে যেমন ওয়ান টু থ্রি ফোর ভাবে আসছে না, আমি হচ্ছে যদি অর্ডার লিস্টের মধ্যে আমি আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে স্টার্ট। স্টার্ট আমি সাপোজ আমি বলতে চাই যে এটা সাপোজ সাত থেকে শুরু হবে, এটা শুরুই হবে সাত থেকে, তো তাহলে আমি এই যে সাত আট নয় দশ এইভাবে দিতে পারি। এটা শুধুমাত্র নাম্বারের জন্য কাজ করবে। তারপর এই যে আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে, আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে হচ্ছে গিয়ে এরকম একটা জিনিস আছে, যেমন হচ্ছে গিয়ে আমরা এখানে সবগুলো বুলেট পয়েন্টে দেখতে পাচ্ছি, কালো কালো যে পয়েন্টগুলো, আমি একটু জুম করি যে বুলেট পয়েন্টে দেখতে পাচ্ছি। তো এটার আসলে এটা হচ্ছে গিয়ে ডিফল্ট যেটা ডিস্ক, এটাকে আমরা হচ্ছে গিয়ে আমরা যদিও এখন সিএসএস শুরু করিনি, তারপরে যে তারপর হচ্ছে আমি আপনাকে এই জিনিসটা দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি জিনিসটা দেখতে কেমন। এই যে আমি ডিস্ক দিয়ে দিলাম, এটাই হচ্ছে ডিফল্ট, এটা হচ্ছে ডিফল্ট স্টাইল ডিস্ক। তারপরে এখানে আরও কিছু জিনিস আছে, যেমন হচ্ছে স্কোয়ার, স্কোয়ার দিলে তখন এইটা স্কোয়ারে আসে। তারপরে আর একটা আছে, আছে গিয়ে সার্কেল, সেটা সি ইউ আর, আমি হয়তো বানানটা হয়তো বানানটা ভুল করেছি, আমি যদি দেখি, হ্যাঁ এই যে সার্কেল, সার্কেল দেওয়া যাচ্ছে। তো আপনারা হচ্ছে গিয়ে এই যে লিস্ট আইটেম যেটা, আপনারা এখানে হচ্ছে গিয়ে হয়তো বা আরও কিছু অপশন পাবেন, আপনারা এমডিএন এর ডকুমেন্ট বা হচ্ছে গিয়ে ডব্লিউ থ্রি স্কুল ফলো করতে পারেন। কিংবা হচ্ছে গিয়ে এখানে আর্মেনিয়ান, আমি এটা আসলে এর আগে কখনো দেখিনি যে এটা কেমন দেখায়, এই যে দেখেন কেমন দেখাচ্ছে। এরকম অনেক কিছু আছে আসলে, এগুলো হচ্ছে গিয়ে রিজিয়ন স্পেসিফিক। আমরা যেরকম হচ্ছে গিয়ে এই যে ল্যাঙ্গুয়েজ যেটা হচ্ছে গিয়ে ইএন দিয়ে দিই, ইএন এর জন্য আসলে এই যেগুলো দেখা দেখালাম সার্কেল, ডিস্ক, পরে স্কোয়ার, এই জিনিসগুলোই মোস্টলি ইউজ হয়। তো আমি হচ্ছে গিয়ে এখানে একটু যে কোনো একটা সিলেক্ট করে রাখছি, লিস্ট টাইপ এটা আপাতত সার্কেলই রাখছি। এই যে, তো এই ছিল হচ্ছে গিয়ে অর্ডার আর আনঅর্ডার লিস্টের মধ্যে পার্থক্য। আরেকটা ধরনের লিস্ট আছে, সেটা হচ্ছে গিয়ে এটা অনেকটা টেবিলের মতো। আমরা হচ্ছে এখনও টেবিল দেখিনি, আমরা টেবিলটাও দেখব সামনে। তো আমি হচ্ছে আপনাদের একটা কুইক একটা ডেমো দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এই লিস্টটা কেমন। এই লিস্টের মধ্যে কোনো লিস্ট আইটেম থাকে না, এটা হচ্ছে এই যে ডিএল মানে DataList. আপনারা এই যে হোভার করলে হচ্ছে গিয়ে আপনাদের এখানে দেখিয়ে দিবে। এটাও একটা লিস্ট, লিস্ট টাইপ, যেহেতু এটা একটা লিস্ট টাইপ তাই আমি হচ্ছে গিয়ে এই ভিডিওতে এই জিনিসটা দেখাচ্ছি অল্প করে। তারপর এখানে হচ্ছে ডিটি, ডিটি মানে হচ্ছে গিয়ে এই যে ডাটা লিস্টের যে টাইটেল বা টার্ম, এই জিনিসটাকে বোঝায়। যেমন হচ্ছে গিয়ে আমি এখানে লিখতে পারি সাপোজ আমি টার্মটা লিখলাম, তারপর আর একটা আছে গিয়ে ডিডি, মানে এটা হচ্ছে এই ডিটেলস। এই যে আমি যে টার্মটা ডাটা লিস্টের যে টার্ম, টার্মের ডিটেলসটা, দুটো একসাথে হবে। যে আমি যদি এখন হচ্ছে ডাটা লিস্টটা দেখতে চাই তাহলে কেমন দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই টার্ম, এই হচ্ছে গিয়ে আমাদের যে ডেটা বা ডিডি যেটা ছিল ডিটেলস বা ডিসক্রিপশন, সেই জিনিসটা এখানে দেখতে পাচ্ছি। এটাও একটা লিস্ট আইটেম, এটাও একটা HTML list type item. তো এটা আসলে বিভিন্ন জায়গায় ইউজ হয়, টেবিল বা হচ্ছে কি বিভিন্ন ডাটা ডিসপ্লে করার জন্য ইউজ হয়। তো আমাদের এই ভিডিওতে আমরা আর কি যে জিনিসটা মেইনলি শিখলাম সেটা হচ্ছে অর্ডার লিস্ট আর আনঅর্ডার লিস্ট। তো আমরা এই যে অর্ডার লিস্টের মধ্যে কিন্তু আমরা আনঅর্ডার লিস্টও লিখতে পারি। যেমন এই যে ফ্রুটসের মধ্যে আমি চাইলে হচ্ছে গিয়ে আমি এখানে ফ্রুটসের পরে আমি এখানে একটা আনঅর্ডার লিস্ট নিতে পারি। আনঅর্ডার লিস্ট নিয়ে ফ্রুটস আমি অ্যাপেল, সরি এটা হচ্ছে গিয়ে লিস্ট আইটেমের মধ্যে হবে অ্যাপেল, আমি হচ্ছে অ্যাপেলের পরে তারপর হচ্ছে আমি এখানে আমি এই যে তিনটা ফ্রুট দিয়ে দিলাম। তারপরে যে ভেজিটেবলের মধ্যে হচ্ছে আপনারা দুই তিনটা রাখতে পারেন। আমি হচ্ছে গিয়ে একটা কাজ করি, ফ্লাওয়ার্সের মধ্যে হচ্ছে গিয়ে আমি একটা অর্ডার লিস্ট নেই, অর্ডার লিস্টের মধ্যে অর্ডার লিস্ট। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে এটাকে আমাদের লিস্ট আইটেমের মধ্যে রাখতে হবে। তারপর হচ্ছে রোজ, তারপর কারেন্সিস, মানে এরকম হচ্ছে কি আমরা জিনিসটাকে রাখতে পারি। এই সিটিজের মধ্যে হচ্ছে আমরা এটা একটা আমরা মানে এটা আনঅর্ডার লিস্টের মধ্যে লিস্ট আইটেম, তো আমি এটার মধ্যে অর্ডার লিস্টও নিতে পারি। যেমন হচ্ছে ঢাকা, এটাকে হচ্ছে কি অবশ্যই আমাদের লিস্ট আইটেমের মধ্যে রাখতে হবে। আমি হচ্ছে এখানে বেশ কিছু হচ্ছে গিয়ে আনঅর্ডার লিস্টের মধ্যে যে লিস্ট আইটেম আছে আমি সেটার মধ্যে হচ্ছে অর্ডার লিস্ট নিচ্ছি। তো এই যে আপনারা দেখেন আমি হচ্ছে গিয়ে ফ্রুটসের মধ্যে এটা একটা অর্ডার লিস্ট, সেক্ষেত্রে হচ্ছে আমি অর্ডার লিস্টের মধ্যে হচ্ছে আমি আনঅর্ডার লিস্ট নিতে পারছি। এই যে ফ্লাওয়ার্সের মধ্যে আমি আবার অর্ডার লিস্টও নিতে পারছি। তারপরে যে সিটি, সিটিজের মধ্যে এটা কিন্তু আনঅর্ডার লিস্ট, এটার মধ্যে আমি কিন্তু অর্ডার লিস্ট নিতে পারছি পারছি। তো সিমিলারলি হচ্ছে আমি এটার মধ্যে চাইলে আনঅর্ডার লিস্টের মধ্যে অর্ডার লিস্ট, আবার এটার মধ্যেও আমি হচ্ছে গিয়ে কি বলে আমি চাইলে হচ্ছে গিয়ে আবার আনঅর্ডার লিস্টও নিতে পারবো। যেমন আমি এটার মধ্যে আমি যদি আনঅর্ডার লিস্ট নেই, ঢাকার মধ্যে হচ্ছে গিয়ে আমি সাপোজ হচ্ছে এটাকে আমাদের অবশ্যই লিস্ট আইটেমের মধ্যে নিতে হবে। তারপরে হচ্ছে আমি তিনটা আইটেম নিচ্ছি, এই যে আপনারা এখন দেখবেন এটা unordered list, cities, currencies, mobiles. তারপর হচ্ছে এটার মধ্যে হচ্ছে অর্ডার লিস্ট হচ্ছে যে ঢাকা, তারপর কুমিল্লা সিটি, চিটাগং সিটি, এগুলো হচ্ছে গিয়ে অর্ডার লিস্ট। এইটার মধ্যে আবার এই ঢাকা সিটির মধ্যে হচ্ছে গিয়ে যে এরিয়াগুলো, এগুলোকে আমরা আবার আনঅর্ডার লিস্টে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জিনিসটাকে কীভাবে অর্গানাইজ করলাম। তো সিমিলার হইতে আপনারা হচ্ছে গিয়ে এই জিনিসগুলো আপনারা নিজেরা নিজেরা করবেন, নেস্টেড অনেকগুলো লিস্ট ক্রিয়েট করবেন, করে হচ্ছে আপনারা জিনিসগুলো প্র্যাকটিস করবেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।